ডরমেন্সি পিরিয়ড যে শুধুমাত্র লেবু গাছে হয় তা নয়, বাগানের অন্যান্য সবজি গাছ, বিশেষ করে বেগুন গাছের ক্ষেত্রেও এটা অল্প কিছুদিনের জন্য লক্ষ্য করা যায়। গাছে শুধুমাত্র পুরনো পাতাগুলি ঝুলতে দেখা যায়, ফুলের পরিমাণ একেবারেই কমে যায়। এবার আমাদের জানতে হবে এই স্টেজটা কখন আসে। একবার গাছ যখন ফল দেওয়া শুরু করে, ফল দেওয়ার পরে কিছুদিন পরে দেখবেন গাছে এই অবস্থা তৈরি হয়ে যায়। এই ডরমেন্সি পিরিয়ড দেখে আমরা ভুল কাজ করি। আমরা মনে করি গাছটা পুরনো হয়ে গেছে, আর কোনো ফলন এখান থেকে পাওয়া যাবে না, টব থেকে তুলে ফেলে দিই। বিশেষ করে যারা নতুনভাবে বাগান করছেন তাদের অবগতির জন্য বলি, গাছ পুরনো হয়ে গেলেও সেটাকে তুলে ফেলবার কোনো প্রয়োজন নেই। এই গাছ থেকে আমরা আবার নতুন করে ফলন পাব। বুদ্ধিটা হলো, গাছে পুরনো যে সমস্ত পাতাগুলো আছে সেই পাতাগুলি গাছ থেকে তুলে ফেলুন। শুধুমাত্র যে কয়টা পাতা না রাখলেই নয়, ততটুক পাতাই রাখবেন। এরপরে দেখুন, আমি ঠিক এই কাজটাই করেছি। প্রত্যেকটা কক্ষ থেকে নতুন করে ব্রাঞ্চ বেরিয়েছে। কি পরিমাণে ব্রাঞ্চ বেরিয়েছে আপনারা নিজেরাই দেখুন। এই ব্রাঞ্চগুলি যখন বড় হবে আস্তে আস্তে, এবং সেখান থেকে একদিকে যেমন ফুল চলে আসবে, ফুল থেকে আমরা প্রচুর পরিমাণে ফলন আবার এই গাছে পেয়ে যাব। তবে কিছু পরিচর্যা করতে হবে। গুঁড়ির মাটি সামান্য খুঁড়ে নেবেন, খুঁড়ে হালকা রোদ্রে শুকিয়ে তারপরে এখানে নাইট্রোজেনযুক্ত সার ব্যবহার করবেন। সেটা যদি জৈবভাবে করেন, আমি যেমন জৈবভাবেই করছি, পাতা পচা সার দিতে পারেন, সর্ষের খোল দিতে পারেন, গোবর দিতে পারেন, সবজির খোসা, এই সমস্ত জিনিস গাছের চারপাশে দিয়ে দিন। কারণ এরা নাইট্রোজেনযুক্ত সার যেহেতু গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ নিয়ে আসতে সাহায্য করবে। সার প্রয়োগের কাজটা আপনারা চাইলে এইভাবেও করতে পারেন। সেটা হলো, যতটুকু সম্ভব মাটি এখান থেকে তুলে নেবেন। ওপরের দিকে হয়তো অল্প পরিমাণ শিকড় কাটা গেলেও কোনো সমস্যা হবে না। সেই মাটিটা তুলে বাইরে নিয়ে আসবেন, নিয়ে এসে একদম ভালো করে কড়কড়া করে শুকিয়ে নেবেন। এতে কী হবে, মাটি যত শুকনো থাকবে, তারপরে যখন আমরা সার দেব, জল দেব, সেটা কিন্তু ভালো পরিমাণে কাজ করবে। সেই সাথে এই কথাটা বলে দিই, আমার এই চ্যানেলটা একেবারেই নতুন, সরকার গার্ডেন। আমার দেওয়া তথ্য যদি আপনাদের মনোপুত হয়, যদি পছন্দ হয়, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর যে কথাটা বলছিলাম, যখন আপনারা পাতাটা কাটবেন, তো গাছ যেহেতু আমরা সুস্থ সবল রাখতে চাই, ফাঙ্গিসাইড একটু ইউজ করে দিতে পারেন। সেটা সাফ ফাঙ্গিসাইড দিতে পারেন বা হলুদ গুলিয়ে সেই জলটাও সমস্ত গাছের মধ্যে স্প্রে করে দিলে ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের তথ্য এতটুকুই ছিল। সবাইকে নমস্কার জানাচ্ছি।